হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের মাঝে একটা নতুন একটা সাইট শেয়ার করব। তার আগে দেখে নিন, এফআর টেকনোলজি ইনকাম একটা পেজ থেকে একটা ভিডিও আপলোড করছে। এই সাইট সম্পর্কে এফআর টেকনোলজি আপনাদের মাঝে 2025 সালের সেরা ইনকাম অ্যাপস নিয়ে হাজির হলাম।
সাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন আপনি
এখন অ্যাপসে ঢুকবো,
অ্যাডউইন, তারপর লিখবেন 99।
আমি কমেন্ট বক্সে ঢুকবো, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে তাদের। এখানে অনেকেই টাকা পাইছে, এখানে কমেন্ট করছে, দেখেন। কমেন্ট দেখলে আপনারাও এই অ্যাপসে ঢুকবেন। এই যে আমি অ্যাপসে ঢুকলাম। অ্যাপসে ঢোকার সাথে সাথে একটু লোড নেবে, লোডিং হবে, ভেরিফাই হবে। লোডিং হওয়ার পর সরাসরি আপনাদের সাইটে নিয়ে যাবে। Verify successful. এখন আপনাদের সাইটে নিয়ে যাবে। এখানে একটা অ্যাকাউন্ট খুলতে বলবে। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, welcome to Adwin99.com। সর্বনিম্ন ডিপোজিট 500 টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট 30,000 টাকা, সর্বনিম্ন উইথড্র 300 টাকা এবং সর্বোচ্চ উইথড্র 20,000 টাকা। এবং 500 টাকার বেশি যদি ডিপোজিট করলে বোনাসের ব্যবস্থা আছে। সেখানে আমি আপনাদের ব্যালেন্স দেখাইতেছি, আমার ব্যালেন্স 00 টাকা। এখানে তারপর বলবে, তারা ভিডিওতে বলছে এখানে প্ল্যান কিনতে হবে। আচ্ছা, আমি প্ল্যানে ঢুকতেছি। প্ল্যানে ঢোকার পর দেখেন আমার দুইটা প্ল্যান অলরেডি অ্যাক্টিভ আছে। একটা হলো সিলভার 500 টাকা এবং সিলভার 2 1000 টাকা। এই দুইটা প্ল্যান আমার ওকে আছে। এখন প্ল্যানগুলো কেনার পর এখানে বলবে অ্যাড দেখতে। এই যে টাক্সে গেলাম, এখানে আমার অ্যাড সবগুলো দেখা আছে এবং দেখার পর আমার ব্যালেন্স হয়েছিল মোটামুটি 2500 টাকার মতো। তারপর উইথড্র অপশানে চলে গেলাম। উইথড্র অপশানে যাওয়ার পর এখানে লেখা আছে নোটিশ, মিনিমাম উইথড্র 300 টাকা এবং উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিকভাবে পেমেন্ট পেয়ে যাবেন। ব্যালেন্স 0 টাকা। এখানে নগদ রকেট বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। আমি তারপর প্রথমে 1000 টাকা উইথড্র দিই। এই যে ট্রানজ্যাকশানে গেলে দেখতে পাবেন যে 1000 টাকা আজকে আমি 14 জানুয়ারি 2025 আজকে আমি 1000 টাকা উইথড্র দিয়েছি, কিন্তু পেমেন্ট এখনও পাই নাই। এবং তার আগে আমি উইথড্র দিছি, অনেকবার উইথড্র দিছি যে 500 টাকা 13 জানুয়ারি 500 টাকা উইথড্র দিয়েছি, পেমেন্ট পাই নাই। তারও আগে ওগুলো শো করতেছে না। এর আগেও আমি দুইটা উইথড্র দিছি, একটা 1000 টাকা এবং 1500 টাকা উইথড্র দিছি, কিন্তু পেমেন্ট পাই নাই। আপনি যদি উইথড্র দেন, এখানে তাদের কথা অনুযায়ী উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিকভাবে পেমেন্ট পেয়ে যাবেন, কিন্তু অটোমেটিকভাবে তারা পেমেন্ট দিচ্ছে না। এখানে হেল্পলাইনে যদি যাই, এখানে হেল্পলাইনে যদি যাই, তারা আমার টেলিগ্রাম ইনস্টল করা আছে, তারপরেও টেলিগ্রাম নামাইতে বলতাছে। এখানে যতবার যাবেন এটা এই ইন্টারফেসই শো করবে, এরপরে কোনো পেজ আর আসবে না। সো গাইজ, আমার মতো অনেকে
com, ঠিক আছে? তো এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। তারপর
এই পেজে ভিডিও দেখছে এবং ভিডিও দেখা লিঙ্কে ঢুকে ডিপোজিট করে অনেক ধরা খাইছে। সো গাইজ, আপনারা সতর্ক হয়ে যান। এরকম কোনো পেজ বা এরকম কোনো ভিডিও দেখে আপনারা কখনো টাকা ডিপোজিট করবেন না। ডিপোজিট করলে এই যে আমার মতো আপনারাও মারা খাবেন। তো ধন্যবাদ, আবারও আসবো সতর্কমূলক ভিডিও নিয়ে।